নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকে আমি ভিডিও শুরু করছি বৃহস্পতি পর্বতে। এই যে বৃহস্পতি পর্বত ওং চিহ্ন নিয়ে আলোচনা করব। বৃহস্পতিতে ওং চিহ্ন থাকলে কি ফল হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। বৃহস্পতিতে ওং চিহ্ন থাকলে জাতক জ্ঞানী হবেন, বুদ্ধিমান হবেন, যা কিছু কিছু দেবতার হাতে পাওয়া যায় ওং চিহ্ন বৃহস্পতি পর্বতে। এবং বৃহস্পতি পর্বতে ওং চিহ্ন সাধারণত যা আদি দেবতা, আধিকারিক দেবতাদের হাতে পাওয়া যায়। ওং চিহ্ন মনুষ্য লোকের হাতে থাকলে সত রজতম তিন গুণ থাকবে তার মধ্যে। ওং চিহ্ন বৃহস্পতি পর্বতে বা তর্জনী আঙ্গুলে থাকলে সত রজতম বলা হয়, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি। বৃহস্পতি পর্বতে ওং চিহ্ন থাকলে, বৃহস্পতি পর্বতে ওং চিহ্ন থাকলে জাতক দীর্ঘায়ু হয় এবং জ্ঞানী হয়, ধার্মিক হয়। বৃহস্পতি পর্বতে ওং চিহ্ন থাকলে যা কিছু দেবতাদের পাওয়া যায়। বৃহস্পতি পর্বতে ওং চিহ্ন সমস্ত দেবতা বা ব্রহ্মাণ্ড জীবকুল কেউ সবই ওং নামে ধাবিত হয়। ওং চিহ্ন থাকলে জাতকের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাইলে জাতক ধার্মিক হবে, জ্ঞানী হবে এবং কি মোক্ষ লাভও করতে পারবে যদি তার আধ্যাত্মিক দৃষ্টি থাকে। বৃহস্পতি পর্বতে ওং চিহ্ন, বৃহস্পতি পর্বত তর্জনী আঙ্গুলে ওং চিহ্ন থাকলে জাতক ধার্মিক হবে, জ্ঞানী হবে, পরম জ্ঞানী হবে, বুদ্ধিমান হবেন এবং তার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে হরস্কোপে বুধ, বৃহস্পতি, সূর্য, চন্দ্র এবং শুক্র ভালো থাকে পজিশনে, তাইলে তার চাকরি হবে অফিসার পদে বা প্রশাসনিক বা যে কোনো চাকরি হবে, যে কোনো চাকরি হবে, এটা জ্যোতিষশাস্ত্রে বলা আছে। বৃহস্পতি পর্বতে বৃহস্পতি পর্বতে ওম চিহ্ন থাকলে জাতক সব দিক দিয়ে আর্থিকভাবে হোক বা যে কোনো বিষয় হোক তা ফল পাবেন। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে করবেন না। নমস্কার। জীবন।